Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য বেকার বেকারদের জন্য ফ্রি মাসিক ভাতা দিচ্ছে এই yuvashree প্রকল্পের মাধ্যমে। প্রতি মাসে পাবেন দেড় হাজার টাকা। ন্যূনতম অষ্টম শ্রেণীর যোগ্যতা পাস হলে তোমরা পাবে আবেদন করতে। অ্যাপ্লাই প্রসেস কী আছে সম্পূর্ণ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল তথ্য। ওয়েস্ট বেঙ্গল যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়নি এমন রাজ্যের বাসিন্দা খুব কমই রয়েছে, কেননা পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের অপমাননা জনগণের জন্য বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন বহু সাধারণ মানুষ। রাজ্য সরকার বেকার বেকার থেকে শুরু করে ব্যবসায়ী কিংবা বয়স্ক তরুণী সকলেই পাচ্ছেন এই সুবিধা। আজকে এমন এক প্রকল্পের সম্পর্কে বলতে যাচ্ছি যেটা বাড়িতে বসে প্রতি মাসে ভাতা পাবেন। এক্ষেত্রে উচ্চ শিক্ষা যোগ্যতা নেই। আসুন তাহলে জেনে ফেলি এই প্রতিবেদনের মাধ্যমে। আমরা সকলেই জানি এই রাজ্যে সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে কয়েক কোটি মহিলা ভাতা পাচ্ছেন। এক্ষেত্রে সাধারণ মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা এবং আদার্স পাচ্ছেন বারোশো টাকা সরাসরি অ্যাকাউন্টে। শুধু রাজ্য নয়, মহিলা তরুণীদের জন্য আরও প্রকল্প নিয়ে এসেছেন কন্যাশ্রী, রূপশ্রী। জন জনপ্রিয় প্রকল্পের মধ্যে রয়েছে জনগণ দিয়ে উপকৃত করেন। প্রকল্পের নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। পরিচালনাকারীর নাম হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। উপ উপকারভোগী শ্রেণী হচ্ছে বেকার যুবক যুবতী। মাসিক ভাতা দেড় হাজার টাকা। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করলে পাবেন আবেদন করতে। ন্যূনতম বয়স রয়েছে পনেরো বছর। আবশ্যক নথিপত্র এক্সচেঞ্জ কার্ড, আধার, ভোটার, ব্যাংকের পাসবুক থাকলে অনলাইনে আবেদন করতে পারবেন। এই পোর্টালের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। নিবন্ধন প্রক্রিয়ার জন্যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ নিবন্ধন এক্সচেঞ্জ কার্ড থাকা অত্যন্ত জরুরি। তবে রাজ্য মানুষের রাজ্য সরকার শুধু শ্রেণী মানুষের জন্য কাজ করেনি, তিনি প্রায় কয়েকশো কোটি মানুষের জন্য কাজ করেছেন। বয়স্ক ভাতা, ছাত্রছাত্রী, সবুজ সাথী, এছাড়া রয়েছে স্বাস্থ্যসাথী। তিনি বেকারদের কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের স্কলারশিপের আয়োজন করেছে। এবার এমন কিছু প্রকল্প আলোচনা করতে যাচ্ছি যেটা যেটার জন্য বেকার যুবতী এবং যুব যুবকরা পাবেন ভীষণ সহায়তা। প্রতি মাসে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। শুনতে অবাক লাগলেও এটা সত্যি। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্পের জন্য হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বেকার প্রার্থীরা ঘরে বসেই মাসিক দেড় হাজার টাকা পেয়ে থাকেন। যদি আজকে প্রতিবেদনে আমরা এই প্রকল্পের সম্পর্কে বিস্তারিত বলতে যাচ্ছি, এটি সুবিধা পেতে গেলে এই প্রকল্পে আবেদন করতে হবে, ওয়েবসাইটে যেতে হবে। রাজ্য সরকারের এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বেকার ভাতা বা যুবশ্রী প্রকল্পে আবেদন করতে হবে। তবে এই প্রকল্পের আবেদন করার পূর্বে বেশ কিছু জরুরি ডকুমেন্টস রেডি রাখতে হবে। আধার কার্ড, এক্সচেঞ্জ কার্ড, তারপরে তাই আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তো এই কার্ডটি বানিয়ে ফেলুন। এক্সচেঞ্জ কার্ড বানানোর পর আপনি এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে পারবেন গিয়ে। এক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হবে, মাসিক টাকা পেতে পারেন। আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গ যে কোনো প্রান্ত থেকে। জরুরি ডকুমেন্টস থাকতে হবে। এবং এই ভিডিওটি ছিল খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অ্যাপ্লাই করে নেবেন এবং এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।